আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। Patro chai, পাত্র চাই, পাত্র চাই। একজন তালাকপ্রাপ্তা সুন্দরী পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, দয়া করে 5 সেকেন্ড সময় নিয়ে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম বুবলি আক্তার, পাত্রীর বয়স 31 চলমান, পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা, পাত্রীর ওজন 55 কেজি, পাত্রীর উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ, পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম আলহামদুলিল্লাহ। পাত্রীর জন্ম তারিখ 10/6/1990 সাল। পাত্রীর ধর্ম ইসলাম, পাত্রী একজন মুসলিম, পাত্রীর জাতীয়তা বাংলাদেশি, পাত্রীর শিক্ষাগত যোগ্যতা SSC pass, পাত্রীর বৈবাহিক অবস্থা তালাকপ্রাপ্তা, পাত্রীর তালাকপ্রাপ্তা ঠিক, তবে পাত্রীর দুটি বেবি রয়েছে। পাত্রীর ছেলের বয়স 12 বছর চলমান, পাত্রীর মেয়ের বয়স 8 বছর চলমান। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ, পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা ঢেমরা, ঢাকা। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করি। পাত্রকে অবশ্যই পাত্রীর ছেলে মেয়েকে মেনে নেওয়ার মন মানসিকতা থাকতে হবে। পাত্রের বেবি থাকলেও মেনে নেবেন পাত্রী এবং বেবিদের মায়ের অভাব বুঝতে দিবেন না। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রের বয়স মিনিমাম 40 থেকে 42-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং যে কোনো হোক, এতে কোনো সমস্যা নেই। পাত্র প্রবাসী হতে পারে, এতে কোনো সমস্যা নেই। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে সেলের সিভি এবং পিকচার পাঠাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।